গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন 8:45 বাজে। তোমাদের দাদাভাই একটু আগে চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি এখন দেখো আস্তে আস্তে এবার ঘরের কাজ শুরু করে দেবো। তোমরা তো বুঝতেই পারছো এখনও বিছানাতেই বসে আছি। চাটা সুদেষ্ণাই করে দিয়েছে, ও ওদিকে আজকে বাইরের কাজ সারছে, আর আমি আজকে বিছানা গুছিয়ে দুটো ঘর মুছে ব্রাশ করে প্রতিদিনকার মতো পুজো করব। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি চায়ের কাপ হাতে। আর তার আগে বলি, কালকে তো রাত্রে প্রচণ্ড কুয়াশা পড়েছিল, আর আজকে রোদটাও ভালো এখনও ওঠেনি। জানি না সারাদিনে হ্যাঁ উঠবে হয়তো, কিন্তু যখন রোদ উঠবে তখন আমাদের বাড়িতে রোদটা কমই পাবো আমরা। এটাই একটা শীতকালে আমাদের সমস্যা। তা যাই হোক, বাবা জগন্নাথের নাম নিয়ে দিন শুরু করে দিই। এই যে বাবা জগন্নাথ তো রয়েছেন এখানে, আমার পিছনেই সামনে রয়েছে, মানে আমার ঘরে যেদিকেই তাকাবে সেদিকেই আমার জগন্নাথ। তা চলো একদিন ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাবো কোনি, পুরো রাউন্ড করলেই পুরো দেখতে পাবে আমার সারা ঘরে আমার জগন্নাথ রয়েছে। তা যাই হোক, চলো বাবার নাম নিয়ে সকালটা শুরু করে দিই। তোমরাও সারাদিন সঙ্গে থাকো, আর দেখা যাক আজকে সারাদিনের ভিডিওতে কি আনতে পারি না পারি। চলো তাহলে এবার আস্তে আস্তে কাজগুলো শুরু করে দিই। বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে গেল, আর একবার ভগবানকে দর্শন করিয়ে দিই। জয় জগন্নাথ। আর এই দেখো হাতে প্রসাদ তুলে নিয়েছি, সঙ্গে জল। আগে প্রসাদ খেয়ে জল খেয়ে নিই, তারপর চা খাবো। তোমরা সঙ্গে থাকো। তোমরা তো দেখলে আমি প্রসাদ খেয়ে জল খেলাম, আর এখন দেখো গরম গরম চা চলে এসেছে। চলো ব্যাক ক্যামেরায় একদম গরম গরম চা রেডি। আর ছেলের আজকে 10টার থেকে ডিউটি, ও অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তা চলো বন্ধুরা এখন চাটা খেয়ে নিই, তারপর সব কাজ তো পড়েই রয়েছে। চলো সঙ্গে থাকো সারাদিন, দেখা যাক আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এবার চা খেয়ে সোজা রান্নাঘরে চলে এলাম। তোমরা তো জানোই কালকে রাত্রে মুদিখানার জিনিসগুলো নিয়ে আসা হয়েছিল। তো চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো এই যা, এইগুলো এখন সব ঢালাঢালি করবো, কারণ রাত্রে কিছুই করে উঠতে পারিনি ঠান্ডায়। চলো বন্ধুরা ঝটপট করে কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের দাদা ভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা মুদিখানা জিনিস সব গোছানো গাছানো করে এখন দেখো সোজা রান্না করতে চলে এসেছি। তা চলো রান্নাটা করে নিই, দুপুরে তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমাদের দুপুরের মেনুতে কি রয়েছে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, ছেলেকেও টিফিন দিয়ে এসেছে। ছেলে আজকে পাস্তাই খেলো, কালকে একটু পাস্তা ছিল সেটাই বলে আমাকে গরম করে দাও। আর আমাদের জন্য এনেছে বনরুটি।
তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই আবার একটু বেরিয়েছে, দাদাভাই আসুক, তারপরে একবারে চা পাউরুটি নিয়ে ঘরে যাব, তোমরা সঙ্গে থাকো। দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর চলো টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো কুকুরগুলো কি করে দেখো। আর ছেলের তো খাবার দিয়ে এসছে তোমাদের দাদাভাই, ওর খাওয়া হয়েও গেছে। তা চলো এখন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনুতে কি রয়েছে। তুমি কাকে ডাকছো?
বেলটার মাথায় হাত দেখাচ্ছে, দেখতে দেখতে পাচ্ছে না, এই যে নেমে যাচ্ছে।
দেখতে পাবে নাকি এখান থেকে? চলো ব্যাক ক্যামেরায় খাবারটা শেয়ার করি। বন্ধুরা দেখো রয়েছে এখানে মাছের ঝাল, ফুলকপির তরকারি, মুগের ডাল আর ডিম ভাজা। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো।
এদিকে তাকা। আস্তে আস্তে তুলসী পাতা দিচ্ছিস তো? লাইটারও ছিল। হুম, না গ্যাস ভরিয়ে এনেছিস সেদিন। হুম, শাঁখ কখনো মাটিতে রাখবি না। ও, দুধের কাঠিটা ফেলে দে। না, আগে ওই আরতি জগন্নাথের। দুধে। হুম, এবার ধূপ চাল, দুটো ধূপ একসাথে বার করে নে, একটা ঘরের জন্য। ভালোই পরে আগে এদিক ওদিক সব ধূপ দেখিয়ে নে, তারপরে। ঠিক আছে, চল।
সরে আসো। এই তো তাকানো দিকে ওখানে টাকা। জয় জয় জয়। তাপ নিয়ে তারপরে আগে তাপ নিয়ে দিবি। হুম। একটু রাখ। 500 টাকা এমনি রেখে দাও। গামলার ভেতরে রেখে দে এগুলো। হ্যাঁ, তা কি হাতে নিয়ে যাবি বলছিস?
হ্যাঁ।
একবার রাখবি, রাস্তা দিয়ে মুছে নে।
আসতেই হবে, দেখি আমাকেই কাচতে হবে।
জল ঝরানো তো? এক ফোঁটা জল নেই তো, ভেতর করে রেখে দে। তা বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমার বৌমার মানে সন্ধ্যা দেখানোটা শেয়ার করলাম। তোমরা তো দেখলে, হ্যাঁ একটু বলতে হয়েছে, তা না বললেও ও পারতো, তাও একটু মানে অভ্যাস নেই তো, মানে থতমত খেয়ে যায়। তাই জন্য তোমাদের সাথে ভালো এটাও শেয়ার করি। তোমরা তো কোনোদিন ওর সন্ধ্যা দেখানো দেখোনি। তা যাই হোক, একবার বলে দিলে মোটামুটি ও সবই পারে, আর ঠাকুরের ইচ্ছা থাকলে তো সবই হয়, তোমাদের তো এর আগেও বলেছি। তা চলো, আর একটু পরেই ছেলে চলে আসবে, আসলেই একসাথে সবাই মিলে চা খাবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমার ছেলে অফিস থেকে চলে এসেছে, আর তার সাথে গরম গরম চাও চলে এসেছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি আমার ডিউটি করতে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। আর আজকে রাতের স্পেশাল মেনুটা একটু চলো তোমাদের সাথে চটজলদি শেয়ার করে নিই। বন্ধুরা, এখানে হচ্ছে এটা ছোলার ডাল, মানে সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করে এটা একটা পুর বানিয়ে রেখেছি। আর এখানে আলুর দম করবো বলে অবশ্যই আলু সেদ্ধ করা। মানে বুঝতেই পারছো আজকে কি রাতের মেনু, শীতকালের রাতে গরম গরম ছোলার ডালের ডাল পুরি আর কষা আলুর দম। তা চলো বন্ধুরা, এখনও তো ময়দা মাখা বাকি আছে, সবই করতে হবে। আর তার আগে বলি, আমার ছেলে আর সুদেষ্ণা একটুখানি বেরিয়েছে সন্ধ্যাবেলায়, কখন কোথায় গেছে জানি না, সে কাছাকাছি একটু একটু ঘুরতে টুরতে হয়তো গেছে, যেহেতু সন্ধ্যাবেলায় ছেলে চলে এসেছে। তা চলো, এক নাগাড়ে কথা বলতে বলতে আসলে কাজ করতে করতে কথা বলতে তো হাঁপিয়ে গেছি। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো তাহলে টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায়।